ঈদের শুভেচ্ছা রইল সবার জন্য। আমার পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। হ্যালো ব্রিয়াস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সকালের আয়োজন নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। কোরবানি দিয়েছি আলহামদুলিল্লাহ, রিজিকে যদি থাকে খেতে পারবো, কিন্তু সকালে নাস্তার জন্য মুরগি রান্না করে নিচ্ছি আমি, দেশি মুরগি। মশলা দিয়েছি এখানে দুই চামচ আদা বাটা, দুই চামচ রসুন বাটা, এক চামচ ভাজা জিরার গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া, দুই চামচ দিয়েছি আমি হলুদের গুঁড়া, এক চামচ দিয়েছি লাল মরিচের গুঁড়া, কিছু কাঁচামরিচ দিয়েছি, দুইটা দিয়েছি দারচিনি, দুইটা তেজপাতা, চার পাঁচটা দিয়েছি লং গোলমরিচ, স্বাদ মতন লবণ দিয়েছি, এলাচ দিয়েছি দুই টুকরা। এবার আমি সরিষার তেল দিয়ে হাতে মেখে নিয়েছি এক কাপ পেঁয়াজ দিয়ে। মাংস বাসায় এনে ভাগ বন্টন করতে, বিতরণ করতে একটু লেট হবে, তারপরে রান্না করব। সকালের নাস্তার জন্য ঝটপটভাবে পোলাও রান্না করে নিয়েছি, সাথে মুরগির মাংস ভুনা করে নিয়েছি, নুডলস রান্না করেছি, সেমাই রান্না করেছি।
প্লিজ প্লিজ
প্লিজ ভাই আপুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে ফেসবুক পেজটি ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আমার প্রতিদিন রান্নাঘরে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।